সাহারার কাহিনী, রহস্যময় মরুভূমির অভিযান। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় গরম মরুভূমি Sahara সম্পর্কে। এই বিশাল বালির সাগর দেখতে যতই ফাঁকা মনে হোক, আসলে জীবন আর রহস্যে ভরা। এই ভিডিওতে আমরা সাহারার অতীত, বর্তমান আর ভবিষ্যতের যাত্রায় যাব। Sahara মরুভূমি যেটা আমরা আজ দেখি, সেটা কিন্তু আগে এমন ছিল না। প্রায় 2.5 কোটি বছর আগে প্লাইস্টোসিন যুগে আফ্রিকা মহাদেশের আবহাওয়ার পরিবর্তনের জন্য এই মরুভূমির সৃষ্টি। ভাবুন তো, একসময় সবুজে ভরা এই জায়গা ধীরে ধীরে শুকনো আর গরম হতে থাকে। নদীগুলো শুকিয়ে যায়, জঙ্গল নষ্ট হয়ে যায়, আর নানান ধরনের গাছপালা আর জীবজন্তুর অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। এই পরিবর্তন কিভাবে সাহারার আজকের রূপ তৈরি করেছে তা ভাবতে অবাক লাগে। জীবাশ্ম আর পুরনো জিনিসপত্র দেখে বোঝা যায়, একসময় এই মরুভূমিতে বিশাল বিশাল হ্রদ আর ঘন জঙ্গল ছিল। আজকের এই শুষ্ক আর কঠিন পরিবেশে টিকে থাকা প্রাণী আর উদ্ভিদের জন্য এই পরিবর্তন ছিল এক কঠিন পরীক্ষা। তারা কিভাবে এই পরিবর্তনের সাথে মানিয়ে নিয়েছে তা আমাদের জন্য এক অধ্যয়নের বিষয়। উত্তর আফ্রিকার বুকে বিশাল জায়গা জুড়ে ফেলে আছে Sahara মরুভূমি। প্রায় ৪,৫০০ কিলোমিটার চওড়া আর ১৮০০ কিলোমিটার লম্বা এই মরুভূমি একটা মহাদেশের মতো বিশাল। এর সীমানা স্পষ্ট না হলেও এটি আটলান্টিক মহাসাগর থেকে লাল সাগর পর্যন্ত বিস্তৃত। এই বিশাল জায়গার মধ্যে আছে অনেক দেশের অংশ। Morocco, Algeria, Tunisia, Libya, Egypt, Mauritania, Mali, Niger, Chad আর সুদানের মতো দেশগুলো সাহারার অংশ। এই বিশালতার কারণে সাহারার আবহাওয়া, ভূপ্রকৃতি আর জীববৈচিত্র্য এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে ভিন্ন। কোথাও বিশাল বিশাল বালির ঢিবি, কোথাও পাহাড়, আবার কোথাও সমতল ভূমি। এই বৈচিত্র্যের কারণেই Sahara এত রহস্যময় আর আকর্ষণীয়। Sahara মরুভূমির আবহাওয়া খুবই রুক্ষ আর পরিবর্তনশীল। এখানে যেন সূর্য আগুন ঝরায়। দিনের বেলায় তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে যায়, যেটা মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব। রাতে তাপমাত্রা খুব তেজি হারে কমে যায় আর ঠান্ডা অনেক বেশি হয়। এই তাপমাত্রার এত বেশি উঠানামা সাহারার একটি বড় প্রতিবন্ধকতা। বৃষ্টিপাত এখানে খুব কম হয়, কিছু কিছু জায়গায় বছরে মাত্র কয়েক মিলিমিটার বৃষ্টি হয়। এই কারণে এখানে স্থায়ী নদী বা হ্রদ নেই। তবে এই কঠিন পরিবেশেও জীবন টিকে আছে। কিছু বিশেষ ধরনের গাছপালা আর প্রাণী এই শুষ্ক আর গরম পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে।
বালির সাম্রাজ্য, সাহারার ভূপ্রকৃতি। সাহারা মরুভূমি মানে শুধু একঘেয়ে বালির ঢিবি নয়, এর ভূপ্রকৃতি অনেক রকমের। বিশাল বিশাল বালির ঢিবি, পাহাড়, পাথুরে জায়গা আর সমতল ভূমিও রয়েছে। কিছু কিছু জায়গায় হামাদা নামে পরিচিত পাথুরে জায়গা দেখা যায়। এই জায়গাগুলো প্রায় খাড়া ঢাল আর কঠিন মাটি ধারণ করে। রেগ নামে পরিচিত সমতল ভূমিগুলো প্রায়ই নুড়ি পাথর আর পাথরের টুকরো দিয়ে ঢাকা থাকে। মনে করা হয় এই অঞ্চলগুলো বহু বছর আগে নদী বা হ্রদের তলদেশ ছিল। সাহারার ভূপ্রকৃতি এর আবহাওয়া আর জীববৈচিত্র্যের উপর অনেক প্রভাব ফেলে। অগ্নিঝরা উষ্ণতা, রুক্ষ ও শুষ্ক বাতাস, অত্যন্ত প্রতিকূল আবহাওয়ার মধ্যে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখা অনেক বড় চ্যালেঞ্জ। তবুও এই কঠিন পরিবেশে অভ্যস্ত হয়ে অনেক রকমের প্রাণী বাস করে। এদের মধ্যে আছে উট, ছাগল, ভেড়া, শিয়াল, বিড়াল, বিষাক্ত সাপ, বিচ্ছু আর বিভিন্ন রকমের পোকামাকড়। উট হল সাহারার জাহাজ। এই প্রাণীটি অনেকদিন ধরে জল আর খাবার ছাড়া বেঁচে থাকতে পারে। এদের পা বালিতে হাঁটার জন্য বিশেষভাবে তৈরি। ছাগল আর ভেড়া স্থানীয় মানুষ পোষ মানিয়ে রাখে। এই প্রাণীগুলো খাবার আর দুধ যোগানের একটি গুরুত্বপূর্ণ উৎস। শিয়াল আর বিড়াল রাতে শিকার করে। এই সময় তাপমাত্রা তুলনামূলক কম থাকে। বিষাক্ত সাপ, বিচ্ছু আর পোকামাকড় পাথরের নিচে বা বালির মধ্যে আশ্রয় নেয়। জীবনের স্পর্শ, সাহারার উদ্ভিদকুল। সাহারা মরুভূমির শুষ্ক আর গরম আবহাওয়ায় গাছপালা বেঁচে থাকা খুব কঠিন। তবুও কিছু বিশেষ ধরনের গাছপালা এই কঠিন পরিবেশে মানিয়ে নিয়েছে। এই গাছপালাগুলো তাদের শিকড় গভীরে পাঠিয়ে জল সংগ্রহ করে আর তাদের পাতা ছোট করে জল জমা করে। আকাশিয়া আর তারমারিন্ড এই মরুভূমির দুটি গুরুত্বপূর্ণ গাছ। এই গাছগুলো তাদের লম্বা লম্বা শিকড় মাটির গভীরে পাঠিয়ে জল সংগ্রহ করে। এই ফলগুলো স্থানীয় মানুষের খাবারের একটি গুরুত্বপূর্ণ উৎস। এলোভেরা আর ক্যাকটাস এই উদ্ভিদ মরুভূমির দুটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ। এই গাছগুলো তাদের পাতা আর কাণ্ডে জল রাখে আর তাদের রস বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। সাহারার পথিক, মানবজাতির উপস্থিতি। সাহারা মরুভূমি যতই কঠিন পরিবেশ হোক না কেন, মানুষের বাসস্থান হিসেবে অনেক পুরনো ইতিহাস বহন করে। অনেক আগে থেকেই মানুষ এই মরুভূমিতে টিকে থাকার জন্য সংগ্রাম করে আসছে। tuareg আর bedouin হল সাহারার দুটি প্রধান মানব গোষ্ঠী। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে ঘুরে থাকে আর উট তাদের প্রধান সঙ্গী। এই গোষ্ঠীগুলো মরুভূমির কঠিন পরিবেশের সাথে মানিয়ে বেঁচে থাকার জন্য বিশেষ জ্ঞান আর দক্ষতা অর্জন করেছে।
তারা মরুভূমির বিভিন্ন গাছপালা আর প্রাণী সম্পর্কে ভালো জ্ঞান রাখে আর তাদের খাবার আর ঔষধ হিসেবে ব্যবহার করে। তারা মরুভূমিতে কোথায় পানি পাওয়া যাবে তা জানে আর তাদের জীবন এই পানির উৎসের উপর নির্ভরশীল। আজকাল Sahara মরুভূমিতে শহর আর আধুনিক জীবনযাত্রার প্রভাব পড়ছে। তবে এখনও অনেক মানুষ তাদের পুরনো রীতিনীতি ধরে রাখার জন্য চেষ্টা করছে। Sahara মরুভূমি শুধু বালি আর শুকনো জমি নয়, এটি অনেক খনিজ সম্পদের ভাণ্ডার। এই মরুভূমির মধ্যে থাকা বিভিন্ন দেশ তেল, প্রাকৃতিক গ্যাস, ফসফেট আর লোহাসহ বিভিন্ন খনিজ সম্পদের জন্য সমৃদ্ধ। তেল আর প্রাকৃতিক গ্যাস হল সাহারার সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। আলজেরিয়া, লিবিয়া আর ইজিপ্ট এই ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদনকারী দেশ। ফসফেট হল একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক যা সার তৈরিতে ব্যবহার করা হয়। মরক্কো আর পশ্চিম Sahara বিশ্বের সবচেয়ে বড় ফসফেট খনির অঞ্চল। লোহা হল একটি গুরুত্বপূর্ণ ধাতু যা ইস্পাত তৈরিতে ব্যবহার করা হয়। মৌরিতানিয়া আর আলজেরিয়া অনেক লোহা রপ্তানি করে। জলবায়ু পরিবর্তনের প্রভাব পৃথিবীর সব জায়গার মতো জলবায়ু পরিবর্তন Sahara মরুভূমিকেও প্রভাবিত করছে। বিজ্ঞানীরা ভাবছেন যে জলবায়ু পরিবর্তনের ফলে Sahara আরও শুষ্ক আর গরম হয়ে যাবে। গড় তাপমাত্রা বৃদ্ধির ফলে বাতাস আরও বেশি জলীয়বাষ্প ধারণ করবে, যার ফলে বৃষ্টিপাত কমে যাবে। এটি সাহারার জল সংকটকে আরও তীব্র করে তুলবে। জলবায়ু পরিবর্তনের ফলে মরুভূমি আরও বৃদ্ধি পাবে। মরুভূমির সীমানা বিস্তৃত হবে আর আরও বেশি জমি মরুভূমিতে পরিণত হবে। এই পরিবর্তনগুলো সাহারার গাছপালা আর প্রাণীদের জন্য খুবই ক্ষতিকর হতে পারে। এছাড়াও এটি স্থানীয় মানুষের জীবনের উপর ভয়াবহ প্রভাব ফেলবে। Sahara মরুভূমি শুধু একটা ভৌগোলিক অঞ্চল নয়, এটি একটি জটিল পরিবেশ যা পৃথিবীর আবহাওয়া আর পরিবেশের উপর অনেক প্রভাব ফেলে। এর বিশাল আকার আর অবস্থান এটিকে বিশ্বের আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত করেছে। Sahara থেকে যে ধুলো ঝড় হয় তা আটলান্টিক মহাসাগর পার করে আমেরিকা পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা সমুদ্রের খাদ্যচক্র আর বৃষ্টিপাতের ধরন পরিবর্তন করে। এই মরুভূমির উপর দিয়ে যে বাতাস প্রবাহিত হয় তা ইউরোপ আর এশিয়ার আবহাওয়ার উপর প্রভাব ফেলে। এই বাতাস শীতকালে উষ্ণতা আর গ্রীষ্মে বৃষ্টিপাত নিয়ে আসে। সাহারার পরিবেশ আর জীববৈচিত্র্য সংরক্ষণ পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
Sahara মরুভূমির এই অদ্ভুত তথ্যগুলো জানার পর আমরা বুঝতে পারি এর গুরুত্ব কতটা। এই বিশাল মরুভূমি শুধু একটা জায়গা নয়, এটি একটি গুরুত্বপূর্ণ পরিবেশ যা পৃথিবীর আবহাওয়া আর পরিবেশের উপর অনেক প্রভাব ফেলে। আমাদের পরিবেশের প্রতি সচেতন হওয়া উচিত, যাতে এই সব প্রাকৃতিক বিস্ময় টিকে থাকে। জলবায়ু পরিবর্তনের প্রভাব সম্পর্কে সচেতন হওয়া আর তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া আমাদের সকলের কর্তব্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।